আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন আমি হলো ছাদের উপরে বাবার বাড়ি থেকে ড্রাগন ফল গাছ আনছি। দেখতে পাচ্ছেন ড্রাগনের ফল গাছে কত পাতা হয়েছে দেখেন। দুদিন যাবত ছাদে আসা হয় না, দুদিন পর ছাদে আসলাম, এসে দেখি এগুলি হয়ে গেছে। আর এই যে এখানে বড় হয়েছে, এই যে রসুন গাছ মোটা হয়ে গেছে কত। বিকেলবেলা আসলাম, বাবা কাটা দেয় আনারস গাছে, একটা আনারস গাছ দেখছি এখানে। দেখতে পাচ্ছেন আনারস গাছে কেরমিস হচ্ছে, ফল এখনো আসেনি, কবে আসবো জানি না। তো অবশ্য আসবো না কি আর আসবে, আসবে অবশ্যই। পিঁপড়া হচ্ছে, পিঁপড়া অনেক পিঁপড়া হয়ে গেছে। তো আমার ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। যে যেখানে আছেন এই মুহূর্তে, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সবাই ভালো আছেন। সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সব সময় আমার পাশে থাকবেন। দেখেন মরিচ গাছগুলি মাশাআল্লাহ, পেট কামার আপনাদের সাথে শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে। আবারও বলে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নেব, আল্লাহ হাফেজ। আর ব্যাট কামার আপনাদের সাথে একটু কিছু শেয়ার করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এক একটা গাছে আল্লাহ দিলে মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ এসেছে। ছাদের উপরে এই দেখেন বোতল কাইটা লাগাইছি, দেখতে পাচ্ছেন। এগুলি হলো কাঁচা মরিচ। এটা তো জানেনই আমার ছাদের উপরে এই সিরিয়াল ধরে সবই মরিচ গাছ। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে দেখেন সিরিয়াল বাই সিরিয়াল গাছ। তো এখানে আর এখানে আছে বটবটি গাছ, দেখেন বটবটি মাশাআল্লাহ ধরছে। 2 দিন তো খাইছি, আর এই যে আবার ধরছে। আবার চিন্তা ভাবনা আছে বুনে দেওয়ার, এই যে কি পাইকা গেছে এগুলি বুনে দেবো। আর মাশাআল্লাহ দিলে দেখেন বেগুন আছে, প্রতিটা গাছে আমার বেগুন আছে। দেখেন এখানে প্রতিটা গাছে বেগুন আছে, এদিকে আছে।
এই যে দেখতে পাচ্ছেন মেয়ের জন্য মেয়ের বাবা কি পাঠাইছে, কতগুলি জেমস পাঠাইছে।
এ হলো জেমসের পাগল, তার জন্য একটা জেমস দিছে।
এর আগেও কত মানে অল্প পাঠাইছিল এর আগে।
আর এই যে হলো লিপস্টিক দেখতে পাচ্ছেন,
মেয়ে হলো অনেক জেমসের পাগল, তো জেমস খায়। আর পাঠাইছে তার জন্য লিপস্টিক, দেখতেই পাচ্ছেন এক বক্স লিপস্টিক, 6টা নাকি যেন, হ্যাঁ 6টা লিপস্টিক।
কয় রকমের, এক কালারেরই না, কালারের কালারের ভিজা না এগুলি। যাক তার বাপের ইচ্ছা মেয়েকে দিছে বেশ।
সে খালি লেবি দিব, সে লিপস্টিককে বলে লেবি।
আর এই যে হলো কিসমিসি, কিসমিসি অনেক ভালো কয় ওবে কাছে সবই
আর এখানে হলো কিশমিশ পাঠাইছে, মেয়ে কিশমিশ খায়। এর আগে অল্প কটা কিশমিশ দিছিল, তা ফ্রিজ খুলা খুলা সেই খাইছে।
ফ্রিজ থেকে খুলে খুলে। আর এই যেটা মেকআপ আগে তো দেখাইছি মেকআপ বক্সটা।
তো তার মেয়ে যা যা খায় তাই তাই দিছে।
আর এলো মেয়ের জন্য তেল দিছে দুইটা, দেখতে পাচ্ছেন।
আর এই যে একটা মেকআপ বক্স, আর দিছে 2টা তেল মাথায়।
দিতে থাক, আবার কেউ আইব না
এগুলি সবই মেয়ের
মেয়ের হলো
আবার চলে। এমনি অল্প ছোট বোতল মনে হয়,
জন্য, দেখতেই পাচ্ছেন 2টা তেল দিছে।
হ্যাঁ
তো আমি খালি 2টা তেলের
ছোট ছোট।
এটার বড় নেই, এইটাই
কথাই বলছি, আর কিছুর কথাই বলি নাই যে এটা ওটা দিও মেয়ের জন্য।
এক দুইটা বোতল 600 টাকা।
শুধু বলছি 2টা তেল দিও,
300 নেই, 400
বা 600 নাকি জানি,
2টাও বলি নাই, 3টা তেল দিতে বলছি একসাথে।
400।
600 কিলোর বাপে বাবা কইছি।
তো টাকায় হয় নাই, তার জন্য 3টা তেল
আমি একটা ইয়ে আনছি
আর এই দুইটা তেল
আর দেয় নাই, 2টা তেল দিছে।
একটু
আর একটা বক্স কিনছে, তা সেই মনে হয় গান শোনার জন্য আমি রাগারাগি করছি বক্সটা দেখিয়া, বাড়িতে বক্স বক্স লাগবো কে?
আর দিছে একটা বক্স। তো আমি অনেক রাগারাগি করছি এই বক্স কেনার জন্য। আমার ঘরে এমনিতেই 2টা বক্স আছে, বড় একটা ছোট একটা, তার জন্য।
বক্স হ্যাঁ এখন নাই খা। ও তোর কাকে একটা আনছে, ওর বাপে একটা আনছে, হ্যাঁ আবার Meherun লেগে একটা আনছে।
তো চিল্লাচিল্লি করছি, বাদে বলে যে আমি কিনছি আমি গান শোনার জন্য, এখন আমি শুনবো না, আমার মেয়ের জন্য দিয়ে দিলাম।
পরে একটা বক্স আনছে। আর এটা হলো ননাসের জামাইয়ের জন্য গেঞ্জি, তাকে গিফট করেছে।
কিন্তু মেয়ের জন্যই কিনছে। আমার দেবর একটা কিনছে, চাচা শ্বশুর একটা কিনছে, আর সে তার মেয়ের জন্য একটা কিনছে।
এটা তো ঝ্যাল কাটায়। হ্যাঁ
আর একটা গেঞ্জি হলো
না এটার মনে হয় এটা
হ্যাঁ
কম।
চার্জার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ এটা
তো দেখতেই পাচ্ছেন কি কি পাঠাইলো, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এই যে এগুলোই আনছে, তো মেয়েকে দেখাইলাম না।
তো মেয়েকে হলো দেখানো হয়নি, মেয়ে হলো ঘুমাই গেছে, তার জন্য বাবার মনটা অনেক খারাপ।
বোন এই বিসিডি চাইছে নাই,
অনেক বেশি।
আমি খাম
আর আপনার মুখে টাকা রাখবো
এই দেখতে পাচ্ছেন বড়ই ভর্তা বানাচ্ছে,
না খাইলে হালাই
অনেক বেশি করে দিই।
চাল লাগলে ভালো লাগবে।
হ্যাঁ দিতে
এই যে ভর্তা বানানো শেষ, তো এখন সবাই মিলে খাবো। আমাদের সঙ্গে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। করে
মধ্যে সারা বাহাইনি
এই যে বড়ই ভর্তা বানানো হয়ে
পুটকিরা গরম হয়ে
আমার
গেছে, এখন
যায়।
ভিডিও এই ক্যামেরায় ধরায় না, দেখালো শালা
সবাই মিলে খাচ্ছে।
হায় রে কপাল।
ওডিলো করছে। আমার কাছে
কান্দে কে? ওই কান্দে কে?
কি আছে কি আছে কি আছে হুদ হুদ কি করছে ভাই করলব বনে করলব
কি মাইল হইছে?
এই রিপাত খাবি?
কই নিবি থাক এনে বহন বহন যায়।
এই খাবি?
বড়ই ভর্তা খেয়ে একজন কেমন করতেছে, প্রচুর পরিমাণে ঝাল।
শালা মানে দেখা যায় না।
দেখি স স স স মাথা
মেহরুন কাকিছে
দেখেন।
খাইতে খাইতে হিঙ্গুল বেরিয়ে গেছে।
জালে জালে ঠেলায় একজন বেহুশ দেখতেই পাচ্ছেন। আমার বইয়ে তো মাথায় হাত মাথা কাপড় দেয়া,
নাক দিয়া জোর সিটটা গেছে।
মাথায় দেন, মাথায় আধা বয়সে রয়েছে ঝালে ঝাল। রক্ত না পাই তো রক্ত না পাই, প্রচুর পরিমাণে ঝাল। ওই যে নাইরা মাথা কেমন করে মাথা দুমা বেরিতেছে, মাথা তাহলে ধুমা বেরিতেছে খাইয়া। আমার শাশুড়ি তো বেহুশ হয়ে গেছে, বেহুশ মরে যাবি না।
ভাই আপনার জন্য না চলে
সোহানের সিনটা সুন্দর হইব। সোহান তুই যে নাই কান্দো না, আল্লাহ রে কান্দো না, পানি খাও, পানি খাও, কান্দো না,
পানি খাওয়াতে পারে
কাইন্দো না,
কান্দো না। পানি এমন খাওয়ান খাওয়াইছে।
গুডু
না খাও, পানি খাও।
কাইন্দো না।
আর দোয়া পানি খাবো,
আসে কেমনে, আসে কেমনে মেয়ে?
মিগল মিগল ব্যাগ এই পানি আমার খাবো।
কান্দো না, কান্দো না। আজকে রান্না করবো কি দেখেন, এই যে মুরগি, মুরগি কাটা হয় না এখনো, ডাল রান্না করছি, সেই ভর্তা বানাবো। আর এখানে হলো সবজি, আর এই যে হলো গুড়া মাছ, এগুলি আজকে রান্না।
যাবি ঠাপাইতে
এই যে ওইটা কি কইলো, মুরগিটা হলো সিলতে
কইছি টাপাই
হন্তন কাটবি না, ফাপানির কথা।
খালি কইতে থাকবি তোরা,
মুরগিটা চামড়া রাখবো না, দেখো হন্তন কাটলাম।
মুরগি কইছে আইনা জুবু করে দেখাম, একজন খালি কমেন্ট করে জুবাই দেখাইতে, খালা বাইক না জুবাই।
তা না মিলে তুই করতাম পান
ধরে।
হ, ওরা একটা সিম্পল করে দেবো।
খাওয়া
একটা তো চালুই করে না এখন।
সবাই চালু, ওরা দেরি করে চালু।
মুরগির কলা ছাড়া মুরগি, ডিজিটাল মুরগি। এই তো হুকা দাগবো করে
বাতা গুতে রে।
আর পরে এখন গোসল করলাম, খান বাল পানি গরম করে দিল।
আর পরে আর পরে আর কিছু লাগে
তারপরে কোন একটা আয়োজন দিয়ে দিছি, গোসল করুন।
এই সোয়েটারটা কার?
এটা দিছে লুসমি বানাই,
এটা যে ই বানাইছে
শুনলাম না।
রক্ত টাটকা রে।
এখন জবাই দিছে না।
নগদ ফগদ না।
ওর কাছে দে, ওর রানতে থাকবি।
আর শর্ট ভিডিও করবো।
এই দেন ডিম হয়ে।
বাবা এমনি আমার ভাল লাগে নাম পড়ুন।
কি যদি আছে 5 মিনিট।
এই দেখেন আকাশে তারা, এই যে গুডি উঠতেছে। আর ওই ক্ষেত্রের মধ্যে কি ওই বক দেখ, উইরা উইরা খালি নামতাছে বকগুলি।
দিয়াম না।
আটো আটো মা আটো। কয় কেজি নি পছন্দ মতন সিঁড়ি, হ্যাঁ সে মাপি। এই যে দেখেন আজমল ভাইয়ের টমেটো বাগান, কাঁচাগুলি তো সেরকম
এটা ছিল বেশি কাজ।
সে এরকম ধনে খেত। এই যে হলো কতগুলি আদা রসুন কেটে নিয়েছি, এগুলি হলো ভাঙাই এখন ভাঙাতে হবে।